হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, আমি কিন্তু এখানে একটা গিফট আনবক্সিং করছি। আর কি গিফট আর বা কেনই বা আমাকে এই গিফটটা দিয়েছে সেটা জানতে চাইলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, কেউ কেউ কিন্তু এই ভিডিওটা স্কিপ করে যেও না। আর হ্যাঁ, যারা যারা নতুন আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবে। আর আমার ভিডিওটা কেমন হয় সেগুলো কিন্তু তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এইদিকে আমি গিফট খুলছিলাম, আর এইদিকে দেখো কে উঁকি মেরে দেখছে। সব কিছু জানতে চাইলে পুরো ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর এইদিকে দেখো প্রায় বাজে সাড়ে তিনটে, আর এইদিকে আমার ছেলেও ঘুমোচ্ছিল। আর সাড়ে তিনটের দিকে আমার বর কিন্তু দোকান থেকে আসে। আর যাই হোক, দোকান থেকে এসেই কিন্তু আমাকে গিফটটা দিয়েছিল, তারপর কিন্তু স্নান করতে গেছিলো। আর স্নানের সময় বলছিল যে তুমি গিফটটা খুলোনি, কী আছে? আমি বলেছি না না, তুমি আমাকে একটা ভিডিও করে দেবে। তাহলে বলে ঠিক আছে, আমি স্নান করে আসি, তারপর তোমাকে ভিডিও করে দেবো। আমি তোমাদের কাছে শেয়ার করার জন্যই কিন্তু আমি নিজে আগেই দেখিয়ে নিই। আর যাই হোক, এখানে আমি আনবক্সিং করতে কিন্তু চলে এসেছি। আর দেখতে থাকো আমি এখানে আনবক্সিং করছি, আর কি গিফট আছে তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর কেমন হয়েছে কিন্তু গিফটটা তোমরা কিন্তু দেখে অবশ্যই জানিও। আর কারা কারা এরকমভাবে তোমাদের বরের কাছ থেকে এরকম গিফট পাও তারা কিন্তু অবশ্যই জানিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে বলাই হয়নি, আজকে কিন্তু ছিল আমার বার্থডে, সেই জন্য কিন্তু আমার বর কিন্তু আমাকে এই বার্থডে গিফটটা দিয়েছে। আর প্রতি বছরেই কিন্তু এরকম গিফট দেওয়া হয়। আর এইদিকে দেখো উঁকি মেরে দেখছে আমার দেওর, কতবার ঘরে আসতে বললাম তবুও আসলো না, বলে ঠিক আছে। আর যাই হোক, এদিকে কিন্তু আমার আনবক্সিং হয়ে গেছে। আর দেখো আমার আমার এই ফটো ফ্রেমটা কেমন হয়েছে। আর হ্যাঁ, এইরকম ফটো ফ্রেম কিন্তু আমাকে তিন বছর হলো আমাকে আমার বর দিয়েছে, কারণ আমার বিয়ে বিয়ে হলো চার বছর হলো, আর আমার বার্থডে কিন্তু হয়েছে এখানে তিন বছর, বাবার বাড়িতেও হয়েছে এক বছর। সেজন্যই কিন্তু আমাকে এই তিনটে গিফটই পেয়েছি। এইটা কিন্তু আমার ফার্স্ট গিফট ছিল বার্থডে, আর সেকেন্ড গিফট ছিল এরপরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর ফার্স্ট গিফটটা কেমন হয়েছিল কিন্তু তোমরা অবশ্যই জানো। এটা কিন্তু এই এটার থেকে অনেকটা বড়, আগের প্রথম ফার্স্ট যেহেতু ছিল তার জন্য কিন্তু সেটা ফার্স্ট। আর এইটা ছিল আমাদের সেকেন্ড গিফট, কারণ এই গিফটটা কিন্তু দিয়েছিল কিন্তু আমার অ্যানিভার্সারিতে। হ্যাঁ, অ্যানিভার্সারি গিফটটাও ছিল আলাদা, কিন্তু এটা বার্থডেতে আমি বাবার বাড়ি ছিলাম সেই জন্য এই গিফটটা এনে রেখে দিয়েছিল, এটা আমাকে অ্যানিভার্সারি দিয়েছিল। আর হ্যাঁ, সকাল হলেই তখন আমার কিন্তু রান্নাবাড়ি কমপ্লিট করে আমি কিন্তু চলে গেছিলাম আমি একটা মন্দিরে, কারণ আমরা আমাদের আমার ছেলের আমার বরের যারই বার্থডে বা অ্যানিভার্সারি যাই হোক, আমরা কিন্তু এই মন্দিরে এসে পুজো দিয়ে আমাদের দিনটা শুরু করি। আর হ্যাঁ, তোমরাও কারা কারা এরকম করে পুজো করে দিনটা শুরু করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো, এ মন্দিরে কিন্তু এসে দেখি সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, কিন্তু পুরোহিত মশাই ছিল আমাদের চেনা, তার জন্যই কিন্তু আমরা রিকোয়েস্ট করার পরে কিন্তু আমাদের কিন্তু আর একবার অঞ্জলি দেওয়ার সুযোগ করে দিল। আর আমরা এখানে দেখো অঞ্জলি দিলাম। আর এইখানে দেখো আমার ছেলে প্রসাদ নিতে চলে এসেছে।
আর এখানে অঞ্জলি দিয়ে আমরা কিন্তু প্রসাদ নিয়ে আমরা কিন্তু বাইরে চলে গেলাম। আর এই বাইরেও ছিল, এখানে বাইরেও ছিল একটা বট গাছ। এই বট গাছের নিচে কিন্তু অনেক ঠাকুর ছিল। এখানে যেমন ছিল বাবা ভোলানাথ, আরও অনেক কিছু ছিল, অনেকটা শিবলিঙ্গ আছে। আর যাই হোক, এই যে ফাইনালি দেখো, এটা কিন্তু আমার সেই বার্থডে গিফট। আর এইটা ছিল আমার আগের বছরে বাবার বাড়ির সেই বার্থডে করে সেলিব্রেশন করেছিল। আর এইদিকে দেখো আমরা একটু তিনজন মিলে ছবি তুলে নিলাম। আর হ্যাঁ, এইদিকে কিন্তু আমাকে শুধু এই ফটো ফ্রেমটাই দেয়নি, আমাকে কিন্তু একটা চকলেটও দেওয়া হয়েছিল, তোমাদের কিন্তু দেখানো হলো। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর না দেরি না করে আমি কিন্তু চকলেটটা খেয়ে নিলাম। দেখা হবে পরের ভিডিওতে, বাই।